বলে মাথায় যা।
কে রে? কিপটে, কিপটে,
কিপটে কিপটে তোর বাড়ির লোকে গিয়ে বলবে যা।
কিপটে, কিপটে,
কিপটে বুড়ি তোর কোন পাকা ধানে বয়ে দিয়েছে শুনি?
কিপটে বুড়ি,
কিপটে বুড়ি, কিপটে তোর মা, কিপটে তোর ঠাম্মা, কিপটে তোর দিদা।
কিপটে বুড়ি, কিপটে বুড়ি, কিপটে,
এই আগান বাগান থেকে এইসব বিনা সারের শাকসবজি তুলে নিয়ে আসি বলে পাড়ার ছেলেরা আমাকে কিপটে বুড়ি বলে খেপায়।
কিপটে, কিপটে বুড়ি, কিপটে বুড়ি,
বলে কিপটে বুড়ি তোর পাছায় কোন আছাড়ে বাঁশ দিয়েছে শুনি?
কিপটে বুড়ি,
কিপটে বুড়ি, কিপটে বুড়ি তোর বাড়ির লোকে গিয়ে বলবে যা।
কিপটে,
এই ব্যথা পাতা খেয়ে কিপটে বুড়ির শরীরের তাকতটা দেখেছিস? আমি তোদের মতন কৌটোর দুধ খাইনি রে, তোদের মতো মায়ের দুধ খেয়ে মানুষ হয়েছি, আর আরো 8টা 10টাকে মানুষ করেছি।
কিপটে, কিপটে বুড়ি, কিপটে বুড়ি,
আয় আয় সামনে আয়, সামনে এসে বল দেখি। ও শালার কৌটোর দুধ, ও শালার সামনে আয়, সামনে এসে বল দেখি কে কত মায়ের দুধ খেয়েছিস। আমি নিজে কোনোদিন কৌটোর দুধ খাইনি, আর আমার নাতিকেও কৌটোর দুধ খেতে দেবো না। তাই তো এইসব শাক সবজি তুলে নিয়ে গিয়ে আমার বৌমাকে খাওয়াচ্ছি, যাতে শরীর পুষ্ট হয় আর বুকেও দুধ থাকে, আর আমার নাতি পেট ভরে দুধ খেতে পায়।
কিপটে বুড়ি,
কিপটে বুড়ি, কিপটে বুড়ি, কিপটে বুড়ি তোর কোন পাকা ধানে মই দিয়েছে শুনি? ওলা উঠো
কিপটে বুড়ি,
ছাড়া নেল পেলে
কিপটে বুড়ি, কিপটে বুড়ি, কিপটে বুড়ি।
শয়তানরা সব মরে না।
এই মাত্রই দুধ খাইয়ে রেখে এলাম, ওই আবার কান্না জুড়েছে। ওর মনে হয় আমার বুকের দুধে ওর মনে হয় পেট ভরছে না। কতবার বলেছি বাজার থেকে একটা কৌটার দুধ আনিয়ে দাও তো, তা আমার কথা কেউ শোনেই না। তাই আমি অনলাইনে অর্ডার করেছি, অর্ডার করে এই কৌটার দুধটা আনিয়েছি। এবার থেকে আমি এই কৌটার দুধই ওকে খাওয়াবো। অল্প বয়সে বিয়ে হয়েছে বলে আমি তো আমার ফিগারটা নষ্ট করতে পারি না। আর এই তো বয়স, এখন এনজয় করবো না তো করবো কবে? আরে বাবা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আরে বাবা, যেমন বাপ তার তেমন ছেলে, একটু তার সহ্য হয় না। কতবার বলেছি বাজার থেকে একটু কৌটার দুধ এনে দাও তো, ওর মনে হয় আমার দুধে ওর পেট ভরছে না, সেদিকে তো কারো কানই নেই। আর যেমন বাপ আর তেমনি তার মা। ওর মা সে তো আরেকজন। আরে খানা খানা খানা, এই মাত্র এক্ষুনি অন্য আগান বাগান থেকে লতা পাতা তুলে আনলো বলে।
বৌমা,
ওই ওই বলতো না বলতেই এসে গেছেন উনি।
এই না, এগুলো ধরো,
কোথা থেকে শাক লতা পাতা খানিকটা গুড়িয়ে এনেছেন?
নমস্তে হে ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা। এগুলো খেলে তোমার শরীরে পুষ্টি হবে, আর আমার দাদু পেট ভরে দুধ খেতে পাবে।
আরে খানা খানা খানা,
এ কি তোমার হাতে ফিডার বোতল? তুমি কৌটোর দুধ খাওয়াচ্ছ? আমাকে লুকিয়ে লুকিয়ে আমার দাদু ভাইকে এইসব ছাই পাঁচ গেলাচ্ছ? ফেলে দাও, ফেলো, ফেলে দাও বলছি, ফেলে দাও বলছি, ফেলে দাও বলছি।
না ফেলবো না, না ফেলবো না। শুনুন মা, এই নিন, এই ধরুন আপনার নাতি আর এই বোতল। আজ আমার বান্ধবীর জন্মদিন, তাই আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি। আর কান খুলে শুনে রাখবেন, ওই বোতলের দুধটা ওকে খাইয়ে দেবেন কিন্তু। আর আমি বান্ধবীর বাড়ি থেকে আসতে আর একটা কথা বলছি, আপনি কান খুলে শুনে রাখুন, আমার কিন্তু আসতে দেরি হবে।
হে ঈশ্বর, এ তুমি কেমন মা দিয়েছো ঠাকুর! সন্তান ক্ষুধার জ্বালায় কাঁদছে, আর মা ফিডার বোতল হাতে দিয়ে বান্ধবীর জন্মদিনে যাচ্ছে। এরা মা না পাষাণী? আজকালকার মায়েরা শিশু কাঁদলে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা বলে না। শিশু ঘুম কাঁদলে, শিশু ঘুম পেলে ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়ায় না। চুপ কর দাদু ভাই, চুপ কর, তোর মা এখনই চলে আসবে। চুপ কর দাদু ভাই, তুই একটু ঘুমা দাদু ভাই, তুই একটু ঘুমা। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। খাট নেই পালং নেই চৌকি পেতে বসো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, যত পাড়ার ছেলের ঘুম সোনার চোখে দিও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
মা, ওকে আপনি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিন, আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি ভীষণ টায়ার্ড।
সে কি বৌমা, সে কি বৌমা, তুমি এত দেরি করে বাড়িতে এলে আর ওকে একটু বুকের দুধ খাওয়াবে না?
আমি তো কতবার বলেছি মা, আমার বুকের দুধ ওকে আমি খাওয়াতেই পারবো না।
তুমি কি মা না রাক্ষসী?
কি বললেন আপনি? আমি রাক্ষসী? দাঁড়ান, এক্ষুনি আপনার মজা দেখাচ্ছি। আপনার ছেলেকে সব কথা ফোনে বলে দিচ্ছি, হয় এ বাড়িতে আপনি থাকবেন, নইলে আমি থাকবে। দাঁড়ান। হ্যালো, শোনো, কথাটা কান খুলে শুনে রেখো, হয় এ বাড়িতে ওই বুড়ি থাকবে, নইলে আমি আত্মহত্যা করতে বাধ্য হব।
বৌমা, তুমি কথা বলতে পারলে বৌমা? তুমি কেন আত্মহত্যা করবে মা? তার থেকে তোমরা এক কাজ করো, আমাকে আমাকে তোমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। এই দৃশ্য আমি আর সহ্য করতে পারছি না।
এই তো এতক্ষণে তো কাজের কথাই এসেছেন, তাহলে এত দেরি কিসের? যান যান, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নিন, আপনার জন্য আমি এক্ষুনি গাড়ির ব্যবস্থা করছি। হ্যালো, হ্যাঁ, আপনি এক্ষুনি আমার বাড়ির সামনে চলে আসুন।
নাও বৌমা, আমি ব্যাগ গুছিয়ে এক্ষুনি আসছি।
আপদটা এতদিন যাক দিলেই হলো। আহ, কি মস্তি!
বৌমা, বৌমা, তোমরা তোমরা ভালো থেকো বৌমা, তোমরা ভালো থেকো। আর আমার দাদু ভাইকে তোমরা ভালো রেখো। তোমার কাছে আমার একটাই অনুরোধ বৌমা, আমার এই দাদু ভাইকে তার ন্যায্য পাওনা তার মায়ের বুকের দুধ থেকে যেন বঞ্চিত করো না মা, বঞ্চিত করো না মা। কারণ মাতৃদুগ্ধের কোনো বিকল্প নেই।
বৃদ্ধি, পুষ্টি এবং রোগ প্রতিরোধে মায়ের দুধের কোনো তুলনাই হয় না। আসি আসি বৌমা, আসি আসি বৌমা, আসি আসি রে দাদু ভাই, আসি। তোরা ভালো থাকিস দাদু ভাই, তোরা ভালো থাকিস।
এতদিনে যাক বাঁচা গেল, শেষমেশ আপদটা বিদেয় হল।
এইভাবে দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েকটা দিন।
আমার বুকে এত যন্ত্রণা হচ্ছে কেন? এদিকে তো একটা কাজের লোকও নেই, আমি এখন একা কি করি? তাই দেখি দেখি ওর বাবাকে একবার ফোন করে দেখি, এই কদিনের জন্য বুড়িটাকে একটু বাড়ি আনা যায় নাকি? আহ, কি যন্ত্রণা, আমার বুকের ভিতরটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। আহ, কি যন্ত্রণা!
বৌমা, বৌমা,
মা,
ছেলে ফোন করলো, বললো তোমার নাকি শরীর খুব অসুস্থ,
মা,
তাই তো আমি ডাক্তারদেরকে সঙ্গে নিয়েই এসেছি মা।
মা, আপনি এসেছেন মা? মা,
দেখুন ডাক্তার দিদি, একটু ভালো করে আমার বৌমাকে দেখুন। আয় আয় দাদু ভাই। ইস, না খেয়ে খেয়ে তোর শরীরটা কি অবস্থা করেছে দাদু ভাই, হাড় গোড় একদম বেরিয়ে গেছে।
কি যন্ত্রণা, আমি আর সহ্য করতে পারছি না মা, আমি আর সহ্য করতে পারছি না মা। আপনার যন্ত্রণা কতদিন ধরে হচ্ছে? প্রায় 4 মাস। আপনি বাচ্চাকে বুকের দুধ খাওয়ান? না, জন্মের পর থেকে আমি কোনোদিনই ওকে বুকের দুধ দেইনি। এটাই তো ভুল করেছেন, আপনি বুকের দুধ না খাইয়ে আহ, কি যন্ত্রণা, আমি আর সহ্য করতে পারছি না মা, আমি আর সহ্য করতে পারছি না মা। আমার নাম শিখা, আমার বয়স 33 বছর। আমি আর পারছি না ডাক্তার দিদি, আমার কিছু হয়নি তো ডাক্তার দিদি?
বুকের একটা এক্স রে করে নেবেন, আর বায়োপসিও করবেন। আর কতগুলো আমি রিপোর্ট লিখে দিয়েছি, ওই রিপোর্টগুলো করিয়ে নেবেন। আর আমি কিছু ওষুধ দিচ্ছি, ওই ওষুধগুলো আপনি সময় মতো নিয়মিত খাবেন।
আমি আর সহ্য করতে পারছি না ডাক্তার দিদি, আমার কিছু হবে না।
এই ওষুধটা সকাল দুপুরে খাবেন। আপনি একটা বায়োপসি করিয়ে নেবেন আর নিয়মিত ওষুধগুলো খাবেন। আমার চেম্বারে গিয়ে বিকালবেলা চেক আপটা করিয়ে আসবেন।
মা, আপনি আমাকে ক্ষমা করে দিন মা, আমি অনেক অন্যায় করেছি আপনার সাথে মা, আপনি আমাকে ক্ষমা করুন মা। আমি অনেক অত্যাচার করেছি, অন্যায় করেছি, আমি এই ভুল আর কোনোদিন করবো না মা। আপনি আমাকে ক্ষমা করুন, আপনি আমাকে ক্ষমা করুন। আর আমার এই বাচ্চাটাকে আপনি দেখবেন মা, আমি মনে হয় আর বাঁচবো না মা, আমি মনে হয় আর বাঁচবো না।
ওকে অলক্ষণে কথা বৌমা, ডাক্তার দিদি বলেছেন সব ঠিক হয়ে যাবে, রিপোর্ট সেও ভালো আসবে।
আপনার বৌমার রিপোর্ট ভালো নয় মাসিমা, আপনার বৌমার ব্রেস্ট ক্যান্সার হয়েছে।
মা, আমি আর বাঁচবো না মা।
ডাক্তার দিদি।
তবে ভয়ের কোনো কারণ নেই, একদম প্রাথমিক স্টেজ, কেমো দিলেই ঠিক হয়ে যাবে।
ম্যাম, কেন আমার এমন হলো?
যে সমস্ত মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় না, তা সেই সমস্ত মায়েদের জরায়ু টিউমার হওয়ার সম্ভাবনা থাকে এবং ব্রেস্ট ক্যান্সার হতেও পারে।
কই গো দিদি, কই গো দিদি, কই গো দিদি, শুনলাম তোমার বৌমা নাকি অসুস্থ।
হ্যাঁ দিদি, আমার বৌমা খুব অসুস্থ। আসুন দিদি আসুন।
এই যে ডাক্তার দিদিও দেখছি তো। তা দিদি নমস্কার।
নমস্কার।
একই ফিডার বোতল, আপনার বাচ্চার তো এখনো 5 মাসও হয়নি, এর মধ্যে এই বোতলে দুধ খাওয়াচ্ছেন মাসিমা? 0 থেকে
0 থেকে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বাচ্চাকে বুকের দুধই খাওয়াবেন।
6 মাস পর্যন্ত।
আর ওই বাচ্চা যতবার দুধ খেতে চাইবে মা ততবার দুধ খেতে দেবে।
সাধারণত 2 ঘন্টা অন্তর অন্তর মাকে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে।
এই সময় বেশি বেশি মাকে জল খেতে হবে এবং বেশি বেশি তাজা তাজা শাকসবজিও খেতে হবে।
সেই জন্যই তো আমি এইসব আগান বাগান থেকে পুষ্টিকর শাকসবজি জোগাড় করে নিয়ে আসি।
মাসিমা একদম ঠিক কাজই করেন, আপনার জন্য ওইসব শাক সবজি এনে দিয়ে।
এর সাথে এই সময় বিভিন্ন রকম মরশুমি ফল, শাক সবজি এবং দুধ, ডিম এগুলো সব মাকে খেতে হবে।
বাড়ির মুরগির ডিম, গাছের পেয়ারা, বাগানের শসা, খাও না কত খাবে।
আর একটা কথা, শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় মাকে সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত হতে হবে।
এবং মা যখন শিশুকে দুধ খাওয়াবে তখন মা বাচ্চার চোখের দিকে মা চোখ রেখে দুধ খাওয়াবে।
এখনকার মায়েরা বাচ্চার চোখের দিকে চোখ রাখে না, চোখ থাকে মোবাইলের দিকে। দুধ কানে ঢুকলো কি নাকে ঢুকলো সেদিকে দেখার সময় নেই।
6 মাসের পর থেকে বুকের দুধের সাথে সাথে মাকে আধা শক্ত খাবার খাওয়াবে।
আর একটা কথা মনে রাখবেন, শিশুর 5 বছর পর্যন্ত যথাসময় টিকাকরণগুলো করিয়ে নেবেন।
আর শিশু যখন গর্ভে আসবে নিয়ম করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারগুলো সবসময় খাওয়াবে।
শিশুকে বুকের দুধ না খাওয়ালে বিকলাঙ্গ শিশুর জন্ম হতে পারে, এমনকি অপুষ্টিজনিত কারণে শিশু মারাও যেতে পারে।
আমি তো এত কিছু জানতাম না দিদি, আর তাহলে কখনো আমার এমন হতো না। তাই আমি সকলকে অনুরোধ করছি, যে ভুল আমি করেছি এরপর থেকে এই ভুল আপনারা আর কেউ করবেন না। আর আমার এই মাকে কিপটে বুড়ি বলে কেউ আর খেপাবেন না, কারণ মা যে এই বার্তাটা আপনাদের কাছে যে দিচ্ছে সেটা পৌঁছে দিতে চাই দাঁড়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমরা সবাই এই বার্তা সবার কাছে
হ্যাঁ, আমরা সবাই এই বার্তা দাঁড়া দাঁড়া পৌঁছে দেব।
পৌঁছে দেব।
তাহলে কিপটে বুড়ির এই কথাটা তোমরা সবাই মন দিয়ে শোনো।
কি?
শোনো শোনো।
মা বোনেরা শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, মায়ের দুধের গুণগান করিব বর্ণন, মায়ের দুধের গুণগান করিব বর্ণন। জন্মের পরে মায়ের দুধ গাঢ় হয় বটে, শিশুর সব রোগ সারে পড়লে তার পেটে। জন্মের পরে মায়ের দুধ গাঢ় হয় বটে, শিশুর সব রোগ সারে পড়লে তার পেটে। শিশুর পুষ্টি মায়ের তুষ্টি আমার বাছা ধন, শিশুর পুষ্টি মায়ের তুষ্টি আমার বাছা ধন। সকাল বিকাল চার বেলাতে সবার সারাক্ষণ, সকাল বিকাল চার বেলাতে সবার সারাক্ষণ। শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, মায়ের দুধের গুণগান করিব বর্ণন, মায়ের দুধের গুণগান করিব বর্ণন। 6 মাস পরে অঙ্গনওয়াড়ি অন্নপ্রাশন হবে, আর দুধের সাথে হলুদ সবুজ শাক সবজি খাবে। 6 মাস পরে অঙ্গনওয়াড়ি অন্নপ্রাশন হবে, আর দুধের সাথে হলুদ সবুজ শাক সবজি খাবে। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, টিকাকরণ নিয়মিত করো গোপালন। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, টিকাকরণ নিয়মিত করো গোপালন। বাচ্চা আমার 3 বছরে প্রি স্কুলে যাবে, আর গরম গরম খিচুড়ি আর ডিম সেদ্ধ খাবে। বাচ্চা আমার 3 বছরে প্রি স্কুলে যাবে, আর গরম গরম খিচুড়ি আর ডিম সেদ্ধ খাবে। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শিশুর হলো পূর্ণ বিকাশ সাধবে গো যতন, শিশুর হলো পূর্ণ বিকাশ সাধবে গো যতন।